আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome. তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম যে পিউরিটের চাকনিটা কী অবস্থা, কতটুকু পরিষ্কার হলো। তো এই রাতের বেলায় করেছিলাম কি, এটা ভিজিয়ে রেখে গিয়েছিলাম লেবুর পানি দিয়ে। তবে দুঃখের বিষয় হচ্ছে যে লেবু নিয়ে আসছিল ওই লেবুটার রস কম, that's why একটু ক্লিন কম হয়েছে। তো চার পাঁচটা লেবু দিয়ে করা হলেও দেখা যাচ্ছে যে লেবুর রস ছিল না, একটু কম পরিষ্কার হয়েছে আর কি। তো যে যাই হোক, মোটামুটি হলেই হয়েছে। তো এদিক দিয়ে যেটা করছি, ডাল ছিল আগের দিনের, পাঁচফোড়ন দিয়ে ডাল রান্না করেছিলাম, আর ফ্রিজে ছিল একটু ভাত রাখা। তো ভাবলাম যে এই দুইটা জিনিস দিয়ে নাস্তা করে বানিয়ে ফেলবো। সেটা হচ্ছে ভাতের মধ্যে ডালটুকু দিয়ে আর একটু মুসুরির ডাল অ্যাড করে টুকটাক হালকা মশলা দিয়ে এক হাঁড়ি পানি দিয়ে দিয়ে দিলাম চুলায় বসিয়ে। ল্যাটকা খিচুড়ি হবে আজকে। তো এই যে আমি ল্যাটকা খিচুড়িটা অলরেডি রান্না করে ফেলেছি। আর সবচেয়ে স্পেশাল যেটা অ্যাড করেছিলাম সেটা হচ্ছে আম, কাঁচা আম। তো খাবার দাবার নষ্ট না করে এভাবে করলে অবশ্য ভালোই লাগে, খুবই স্বাদের হয়েছিল। তো আমি এটা খুব মিস করি, সবসময় তৈরি করা হয় না, বাট আমার খুবই প্রিয় একটা খাবার। তো হাজব্যান্ডকে দিয়ে দিলাম, ও খেয়ে যেয়ে অফিস যাবে, তো আমরাও খেয়ে নিচ্ছিলাম। তো এই ছিল আমাদের সকালের নাস্তা। ঈদের অনেক দিন পর একটা নতুন ভিডিও শেয়ার করছি, যদিও আসলে একটু ফ্রি ছিলাম, রেস্ট করছিলাম, অনেক বিষয় নিজের সাথে নিজে যুদ্ধ করছিলাম, এই হচ্ছে ব্যাপার। তো এদিক দিয়ে চা বানাচ্ছি, চা খাবো, চা খেয়ে যেয়ে হচ্ছে অন্য অন্য কাজকর্মে চলে যাব। তো ডিপ্লোমা মিল্ক গুঁড়ো দুধ যেটা ইউজ করি সেটা নাই। তো ঈদের সময় যেটা কিনেছিলাম কনডেন্স মিল্ক, তো ওটার একটু রয়ে গেছে, তো ওটা দিয়ে ভাবলাম চাটা খেয়ে নিই। তো চাটা খেয়ে যে এখানে এক গাদি হাঁড়ি পাতিল জমে আছে, এগুলো ক্লিন করব। আর নিজের কাজকর্ম এখন ইদানিং আমি নিজেই করি, আপাকে পার্মানেন্ট ছুটি দিয়ে দিয়েছি। সংসারের কাজকর্ম মনে হচ্ছিল যে নিজেই করি, অনেক কি তো হলো, আপা লাস্ট ছয় বছর আমাদের সাথে ছিল। তো এখন তাকে আসলে বললাম যে ঠিক আছে, আর আসলে আমাদের সামর্থ্য নাই, আপাকে পালার মতো আর সামর্থ্য নাই। বাজার পরিস্থিতি চিন্তা করলে দেখা যাচ্ছে যে নিজের নিজেদেরই অনেকটাই চলতে কষ্ট হয়। তো ভাবলাম যে সবচেয়ে বড় কথা হচ্ছে যে নিজে যেহেতু ইনকাম করতে পারছি না, তো সংসারে যদি একটু এফোর্ট দিয়ে দুইটা টাকা সেভ করা যায় সেটাই চিন্তা করছি। তারপর কিছু ইস্যু আছে, যাই হোক।
আমি কিন্তু থালি বাটি ধুয়ে সব চুলা টোলা ক্লিন করে ভাত বসিয়ে দিয়েছি। তারপর হচ্ছে রান্নাবান্না করব পুঁই শাক দিয়ে, কয়েক টুকরা পাঙ্গাস মাছ আসছে, ওটা দিয়ে একটা তরকারি হবে। আর মেয়েরা যেহেতু ওটা খাবে না, রান্না করছি পাবদা মাছ ওদের জন্য হাতে মেখে। তো তার বাবাও অবশ্য এটা পছন্দ করে, তো যাই হোক বাপ বেটি হয়ে যাবে। আমার আবার পাবদা মাছ পছন্দ না, আমার পুঁই শাক দিয়ে পাঙ্গাসটাই সুন্দর মতো হয়ে যাবে। তো ঈদের পর থেকে যেটা বলছিলাম, নিজের সংসারের কাজকর্ম নিজেই কন্টিনিউ করছি, অ্যাক্টিভিটিটা বাড়াইছি। তো যাই হোক, দোয়া করবেন সবাই যেন গুছিয়ে গেছি, অ্যাটলিস্ট সংসারটা ভালোভাবে করতে পারি। অনেকেই ভাবে হয়তো আমি অলস, কাজকর্ম করতে পারি না, বেসিক্যালি না পারি, আমি কন্টিনিউ করছিও। আসলে কোমর বাঁকা মানুষ, একটু কষ্ট হয়, তারপরেও সংসারের কথা ভেবে অন্তত নিজেকে একটু এফোর্ট দেওয়ার ব্যাপারটা ভাবতে হবে, নিজ থেকেই চিন্তা করলাম। তো যাই হোক, এদিক দিয়ে পাঙ্গাস মাছ মশলা টশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম একটু বেশি করে পানি। তো পানিটা একটু জাল উঠে এলে এটার উপর দিয়ে হচ্ছে পুঁই শাকটা অ্যাড করে দিব। এই হচ্ছে আমার পাঙ্গাস পুঁইয়ের স্পেশাল কারি, খুবই পছন্দের একটা তরকারি। যদিও ঘরের মানুষজন এত পছন্দ করে না এটা, একমাত্র আমি হচ্ছে এটা পছন্দ করি। এই জন্যই দেখা যাচ্ছে যে মাঝে মধ্যে রান্নাবান্নাও করি আর কি। আমার সংসারে সবসময় আমি আমার ইচ্ছা মতোই রান্নাবান্না করি, ইচ্ছা মতো সব কিছু করি। এটা আমার একটা কি বলবো, <laughs> এটা একটা অন্যরকম ব্যাপার। আলহামদুলিল্লাহ যাই আছে না আছে, নিজের ঘরে নিজেই রাজা, অসুবিধা নেই। নিজের ইচ্ছা, নিজের স্বাধীনতা আমার অনেক পছন্দ, তো আলহামদুলিল্লাহ সেভাবেই আমি চলছি। তো এই যে পুঁইশাকগুলো উপর থেকে দিয়ে দিয়েছিলাম, তো এখন যেটা করলাম একটু নেড়ে চেড়ে দিয়ে আর একটু ঢেকে দিয়ে জালটা বাড়িয়ে নামিয়ে ফেলবো। এই হলো আমার রান্না বান্না। তো আর এদিক দিয়ে আবার বাচ্চারা গোসল করে নিচ্ছে, ওরা নিজেরাই এখন গোসল করে, আমাকে একটু চাপ কম দেয় আর কি। বড় মেয়ে নিজে একা গোসল করে, আবার ছোট বোনকেও গোসল টোসল করিয়ে দেয়। তো আমি দেখি, নজরে রাখি। তো গরম যেরকমটা পড়েছে তাতে তো অবস্থা খুবই খারাপ, তো তারা নিজেরা নিজেরাই গোসল করে ফেলছে। তো এদিক দিয়ে আমার রান্নাবান্নাও হয়ে গিয়েছে, একটু দেখিয়ে দিচ্ছি। ঝোল টোল রাখিনি। আর এটা হচ্ছে এই যে পাবদার হাতে মাখা কারি। তো সব কিছু মিলে হয়ে গেছে। চুলা টুলা মুছে ঘরটা ঝাড়ু নিয়ে দিয়ে নিব। ঘরটা ঝাড়ু দেওয়ার পর হচ্ছে ঘরটা মুছে নিব। আর দুই তিন দিন ধরে ঘরটা মোছা হয় না, এর একটা স্পেশাল কারণ হচ্ছে যে ঘর মোছার যে যে মফ না কি বলে এটাকে, আমার আসলে আইডিয়া কম। তো এইটা অর্ডার করা হয়েছিল, ঈদ পারপাসে আসতে একটু লেট হয়ে গেছে। তো আমি এভাবে ছাড়া হয়তো ঘর মুছতে পারবো না। তো এটা ফাইনালি এসে গিয়েছে, তাও আমি একটু শেয়ার করলাম। তো এটা দিয়ে ঘরটা মুছে টুছে গোসল টোসল করে খাবার দাবার খেয়ে নিব। তো এই ছিল আমার ছোট্ট একটি দিন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফিজ সবাইকে।